কারণ এখনো পর্যন্ত আমরা যেটা লক্ষ্য করেছি, সামগ্রিক পরিস্থিতি অন্যান্য নির্বাচনের চেয়ে পরিবেশ ভালো, এটা আমরা স্বীকার করছি। নির্বাচন পূর্ববর্তী পরিবেশ আগের নির্বাচনগুলোর চেয়ে ভালো, কিন্তু কিছু কিছু বিষয় আমাদেরকে এখনো পর্যন্ত শঙ্কিত করে তুলছে। আমাদের কিছু কিছু রাজনৈতিক দল তারা অতীত কালচার থেকে এখনো বেরিয়ে আসতে পারে না। এখনো পর্যন্ত সারা দেশে বিভিন্ন আসনে বিভিন্ন জায়গায় কিছু কিছু রাজনৈতিক দল তারা আগের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে এবং কোনো কোনো জায়গায় আমাদের নেতাকর্মীদের উপরে তারা আক্রমণ করছে। এটা ফিরিস্তি বেশ লম্বা, তবে আমাদের যে ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে বরগুনা এক, বরগুনা দুই, পটুয়াখালী এক, ভোলা চার, ভোলা এক, পিরোজপুর তিন, লক্ষ্মীপুর চার, এভাবে আমাদের ঢাকার পাশে রূপগঞ্জ সহ বিভিন্ন জায়গায় এবং ঝালকাঠি, ঝালকাঠি একেও ঘটনা ঘটেছে, বরিশাল, বরিশালেও কিছু ঘটনা ঘটেছে। তো এই ঘটনাগুলো কেমন, কিছু ধরন যদি আমি বলি, যে বরগুনা একে আমাদের এক কর্মীকে হাত পাখায় ভোট দেবে একথা বলার কারণে তাকে আক্রমণ করেছে, শাবল দিয়ে পা ভেঙে দিয়েছে, এবং সেটা করেছে বিএনপির সন্ত্রাসীরা। আবার বরিশাল দুইয়ে সরি বরগুনা দুইয়ে সেখানে আক্রমণ চালিয়েছে জামাতের সন্ত্রাসীরা। আমাদের ভোলা চারে আমাদের ক্যান্ডিডেটের মেয়ের উপরে আক্রমণ করেছে জামাতের সন্ত্রাসীরা। ভোলা একেও আক্রমণ করেছে জামাতের সন্ত্রাসীরা, এবং বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দিচ্ছে, আমাদের কানে আসছে BNP এবং জামাতের উচ্ছৃঙ্খল কর্মীরা। বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ছিঁড়ে ফেলছে, ফেস্টুন ছিঁড়ে ফেলছে, হুমকি ধমকি দিচ্ছে, এগুলো করছে। তো এই জন্যে আমরা এই সমস্ত কারণে আমরা কিছুটা শঙ্কিত। আমার আসন গাজীপুর পাঁচ, সেখানে আমি গত রাতের খবর পেয়েছি যে সেন্টারের ভোট সেন্টারের যেই সিসি ক্যামেরা ছিল, বেশ কিছু ভোট সেন্টারের সিসি ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে। তো এর অর্থ হলো যে ওখানে তারা বিশৃঙ্খলা করবে, এটা যদি ক্যামেরা বন্দি না হয়। তো এই জন্য আমরা কিছুটা শঙ্কিত। সারা দেশের সামগ্রিক পরিস্থিতিতে এই ঘটনাগুলো আমাদের কিছুটা হলেও উদ্বিগ্ন করে তোলে।